তো দেখো my dear champs, আজকে তোমাদের সামনে একটা ধামাকাদার ধামাকাদার পাজেলের কোশ্চেন নিয়ে হাজির হয়ে গেছি। তো my dear champs, এই ধরনের পাজেল যদি তোমার সামনে চলে আসে এক্সাম হলে, তুমি কিভাবে আনসার করবে বা কী বা হবে তোমার সঠিক অ্যাপ্রোচ, চলো আমরা আজকে দেখে নিই সরাসরি এই প্রশ্নটার মাধ্যমে। ওকে, দেখো my dear champs, প্রশ্নটা ভালো করে একবার পড়ে নাও। There are six arranged one above the other in form of a stack that lowermost is numbered 1 and the toy above is 2 and so on. তার মানে ছটা টয়েস আছে বলেছে, সরাসরি বাংলায় যদি বুঝতে চাই তাহলে ছটা টয়েস আছে এবং নিচ থেকে 1 2 3 4 5 এবং 6 এইভাবে পরপর সাজানো আছে, ঠিক আছে। Each toy of a different colour, purple, pink, প্রত্যেকটা টয়ের আলাদা আলাদা কালার আছে, white, yellow, red and grey. Purple toy is at the even position but not at the top. My dear champs, এই ধরনের প্রশ্ন যখনই থাকবে পাজল কোশ্চেন করতে গেলে যে বিষয়টা রাখতে হবে আমাকে কিন্তু কি না কোনো না কোনোভাবে একটা পসিবিলিটি নিয়ে কিন্তু এগোতে হয়। ওকে, কিন্তু পসিবিলিটি আমি তখনই নেব যখন আমার প্রয়োজন মতো পড়বে তখন। ওকে, তো চলো আপাতত দেখি বলছে কি বলেছে। বলছে purple toy is the even position but not at the top. Purple even পজিশনে আছে কিন্তু টপে নেই, তার মানে এখানটাতে পার্পেল নিশ্চয়ই হবে না, তার নিশ্চয়ই পার্পেল ইভেন পজিশন অর্থাৎ এইখানে অথবা এইখানটাতে পার্পেল টয়টা হবে, হ্যাঁ কিনা বলো? ঠিক আছে, চলো তারপরে লাইন পড়ো। Red toy is not adjacent to white or yellow. Red toy আবার হোয়াইট আর ইয়েলো, হোয়াইট আর ইয়েলোর পাশাপাশি নয়। রেড টয় বলছে হোয়াইট আর ইয়েলোর পাশাপাশি নয়। আচ্ছা, তারপরে পড়ো। Grey toy is at fifth position. Grey fifth position, তাহলে সরাসরি আমি এখানে লিখে দিলাম গ্রে টয় নিশ্চয়ই ফিফথ পজিশন, তাই এখানে লিখে দিলাম হচ্ছে গ্রে। ওকে, তারপরে দেখো there are two toys between pink and white toy where pink toy is above the white one. বলছে এখানে কি আছে, পিঙ্ক আর হোয়াইট টয়ের মধ্যে দুটো টয় আছে, যেখানটাতে পিঙ্ক আর হোয়াইটের মধ্যে কি দুটো আছে, কিন্তু আবার বলেছে দেখো where pink toy is above the white one, তার পিঙ্ক টয়টা হচ্ছে হোয়াইটের ওপরে, তার মানে নিশ্চয়ই আমার পিঙ্ক যদি আমি এখানে বসাই, পিঙ্কটাকে যদি আমি এখানে বসাই, তাহলে নিশ্চয়ই তার মধ্যে দুটো টয়ের বাদ দিয়ে হোয়াইট টয় আছে, দুটো টয় বাদ দিয়ে হোয়াইট টয় আছে, হ্যাঁ কি না বলো? নিশ্চয়ই টয় আছে, সেটাই তো বলেছে প্রশ্নে। এবারে কি বলেছে দেখো, white toy is not at the bottom most position, white toy bottom most পজিশনে নেই। আচ্ছা, এখানে পসিবিলিটি তোমার আরেকটা তুমি পারতে কি, দেখো এখানে বটম মোস্টে নেই, তার মানে ঠিকঠাক হয়ে গেল, সরাসরি আমরা বুঝে গেলাম। বা তুমি পসিবিলিটিতে তুমি এইখানটা যেহেতু গ্রে ছিল অলরেডি, তুমি গ্রেকে লিখতে পারতে, তার নিচে পিঙ্ক যদি তুমি লিখতে, পসিবিলিটিতে বলছি যে পিঙ্ক ধরতে, তার দুটোর পরে হচ্ছে হোয়াইট, তার মানে তুমি হোয়াইট নিশ্চয়ই এইখানটায় লিখতে, কিন্তু তার পরের লাইনে দেখো বলে দিয়েছিল, যার জন্য আমি লিখি, তার পরের লাইনে বলেছিল যে কি white toy is not the bottom most position, তার মানে হোয়াইট টয় নিচে বসবে না, তার মানে এই পসিবিলিটি আমার নেওয়া হবে না, ভুল পসিবিলিটি, তাই এগোনোর দরকার নেই, কিন্তু আমরা এখানটায় পসিবিলিটিটা ঠিকঠাক তার মানে নিয়েছি, যেটা আমরা করছি ঠিকঠাক। দেখো তারপরে কি বলেছিল, রেড টয়টা হোয়াইট আর ইয়েলোর পাশাপাশি বসবে না, তাহলে হোয়াইট আর ইয়েলোর পাশাপাশি যদি রেড টয় না বসে তাহলে রেড টয় কোথায় বসবে? নিশ্চয়ই নিচের ফাঁকা জায়গাটাতে রেড টয় বসতে পারে, হ্যাঁ কি না বলো? এবারে হোয়াইট আর ইয়েলোর পাশাপাশি বসবে না, তাহলে বাই ডিফল্ট এইখানটাতে ইয়েলোটা বসতে পারবে না, তাহলে নিশ্চয়ই ইয়েলোর এইখানটাতে বসবে, হ্যাঁ কি না বলো? এখানটাতে বসবে। আরে বাকি পড়ে থাকলো পার্পেল কালার, তাহলে পার্পেল কালার কোথায় বসবে? এখানে বসবে। কি বললাম বোঝা গেল? তাহলে পার্পেল কালার বলেছিল একটা ইভেন্ট বসবে, ম্যাচ করে গেল, তাহলে পুরো ডায়াগ্রামটা আমার আঁকা একদম ঠিকঠাক হয়ে গেল। পসিবিলিটিটা তুমি নিয়ে করবে, তাহলে যদি বাই চান্স এটাকে ম্যাচ না করে এটা অবশ্যই করবে, সেজন্য দেখালাম আর কি, না যদি সরাসরি আনসার হয়ে যায় তো করে দেবে। ওকে, তাহলে বলছে at which position of the pink toy, pink টয়টা কোন পজিশনে আছে? দেখতে পেলাম 6 নম্বর পজিশন, অর্থাৎ একদম টপে। তাহলে আনসার কি হবে? 6th। তো নেক্সট যে প্রশ্নটা আছে এটার আনসার কি হবে কমেন্ট বক্সে দাও। সেম কোশ্চেন কিন্তু একটুখানি কিন্তু কোশ্চেনটা আলাদা, মানে প্রশ্নটার ডিরেকশনটা সেম আছে কিন্তু কোশ্চেনটা কিন্তু আলাদা করেছে। কি হবে আনসার আসবে কোথায়? কমেন্ট বক্সে। কোথায় আনসার দেবে সবাই? কমেন্ট বক্সে দেবে। Thank you, thank you all. Okay, thank you so much. তাড়াতাড়ি সবাই আনসারটা কোথায় দেবে? কমেন্ট বক্সে। ওকে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। সাবস্ক্রাইব করো, সাথে থাকো, দারুণ দারুণ কিছু জিনিস উপহার দিতে পারবো। আর আমাদের ডেলি যে ক্লাস চলছে ক্লাসে সবাই জয়েন করে যেও। Okay, subscribe now. Okay, bell আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিও। চলো, thank you, thank you all. দেখা হচ্ছে কালকেরে সন্ধ্যাবেলা ঠিক 11টার সময় লাইভ ক্লাসে। কাল সন্ধ্যা ঠিক 11টার সময় দেখা হচ্ছে কখন? লাইভ ক্লাসে। Okay, thank you, thank you. কালকে কিন্তু টাইমটা মনে রাখবে, 11টা PM দেখা হচ্ছে। কালকে 11টা PM সবার সাথে দেখা হচ্ছে। Thank you all, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার কালকের লাইভ সেশনে। Till then bye bye, stay tune. Thank you, thank you so much.